গল্পের নাম চাঁদের দেশে যাব। একটি ছোট্ট ছেলে রাতের আকাশের দিকে তাকিয়ে তার বাবাকে বলল, বাবা, আমি একদিন চাঁদের দেশে যাব। বাবা মৃদু হেসে বললেন, স্বপ্ন দেখো, স্বপ্ন একদিন সত্যি হবে।
ছেলেটি প্রতিদিন বই পড়ে, ছবি আঁকে আর নিজেকে মহাকাশচারী হিসাবে কল্পনা করে। চোখে তার কেবল চাঁদ আর তারা।
প্রতিদিন সে বিজ্ঞান পড়তে শুরু করল। ক্লাসে, পরীক্ষায় আর নিজের পরিশ্রমে সবাইকে অবাক করে দিল।
অবশেষে সে মহাকাশযানে উঠল। রকেট উড়ে গেল আকাশ ফুঁড়ে, পৃথিবী ছোট হতে থাকল আর চাঁদ কাছে আসতে লাগল। তার যমজ ভাই এবং বাবা তাকিয়ে রইল।
চাঁদের মাটিতে প্রথম পা রাখতেই তার চোখে জল চলে এলো। সে ফিসফিস করে বলল, বাবা, তোমার বলা কথাই সত্যি হল, আমি সত্যিই চাঁদের দেশে এলাম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।